আকাশপথে যাত্রা মানব সভ্যতার এক অনন্য অর্জন। আধুনিক প্রযুক্তির আশীর্বাদে মানুষ আকাশে উড়তে শেখে, দূরত্বের বাধা ভেঙে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছানো হয়ে ওঠে সহজ ও দ্রুত। কিন্তু এই চমৎকার যাত্রাপথ কখনো কখনো ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী হয়, যা শুধু শত শত প্রাণ কেড়ে নেয় না, বরং গোটা বিশ্বকে নাড়িয়ে দেয়। এসব দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যত উন্নতই হোক, মানুষের ভুল, যান্ত্রিক ত্রুটি কিংবা দুর্বৃত্তের অমানবিক পরিকল্পনা মুহূর্তে শত শত পরিবারকে চিরতরে রূপান্তরিত করে দিতে পারে। বিমান দুর্ঘটনার ইতিহাসে কিছু ঘটনা এতটাই ভয়ঙ্কর যে সেগুলো শুধু সংবাদের শিরোনামে উঠে আসেনি, বরং আন্তর্জাতিক নিয়মনীতি, নিরাপত্তা ব্যবস্থা এবং প্রযুক্তির উন্নয়নে মাইলফলক হয়ে উঠেছে। আজ আমরা জানব পৃথিবীর পাঁচটি ভয়াবহ বিমান দুর্ঘটনার কাহিনী, যেগুলো ইতিহাসে অমোচনীয় দাগ রেখে গেছে। সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটা টেনেরিফ বিমানবন্দর বিপর্যয় ১৯৭৭ সালের ২৭ মার্চে। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের শান্ত টেনেরিফ বিমানবন্দরে সেদিন যেন এক মৃত্যুর মিছিল নেমেছিল। দুটি বোয়িং ৭৪৭, একটি কেএলএম, অন্যটি প্যান অ্যাম, একই রানওয়েতে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। সেদিন ছিল কুয়াশায় ঢাকা সকাল, দৃষ্টিশক্তি সীমিত, যোগাযোগে বিভ্রান্তি। রানওয়েতে দাঁড়িয়েছিল দুটি বিশাল যাত্রীবাহী বিমান। কেএলএম এর পাইলট অনুমতি না নিয়েই উড্ডয়ন শুরু করেন, আর একই সময়ে প্যান এম বিমানটি রানওয়ের মাঝখানে অবস্থান করছিল। মুহূর্তের মধ্যে দুটি বিমান সংঘর্ষে জড়িয়ে যায়, আগুনে পুড়ে যায় উভয় বিমান, মুহূর্তে প্রাণ হারান ৫৮৩ জন মানুষ। এই দুর্ঘটনা শুধু যাত্রীদের পরিবারের জন্যই নয়, বিশ্ব অ্যাভিয়েশন শিল্পের জন্য ছিল গভীর শোকের দিন। এই ঘটনার পর যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনা হয়, প্রতিটি নির্দেশ স্পষ্টভাবে নিশ্চিত করার নিয়ম চালু হয়, এয়ার ট্রাফিক কন্ট্রোলের আন্তর্জাতিক আইন আরও কঠোর করা হয়। টেনেরিফ বিপর্যয় আমাদের শেখায়, মানবিক ভুল, যোগাযোগের ঘাটতি ও নিরাপত্তার অবহেলা কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। ১৯৮৫ সালের ১২ আগস্ট জাপান এয়ারলাইন্স ফ্লাইট ১২৩ এর মর্মান্তিক দুর্ঘটনা দ্বিতীয় স্থানে। বিশ্বের ইতিহাসে একক বিমানের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা এটি। টোকিও থেকে ওসাকাগামী বোয়িং ৭৪৭-এ ছিলেন ৫২৪ জন যাত্রী ও ক্রু। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানের টেল সেকশনে মারাত্মক যান্ত্রিক সমস্যা দেখা দেয়। ঘটনা ছিল, ৭ বছর আগে আরেকটি দুর্ঘটনার পর বিমানের টেল সেকশন সঠিকভাবে মেরামত করা হয়নি, যার ফলে হাইড্রোলিক সিস্টেম অচল হয়ে পড়ে। পাইলটরা নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় ৩২ মিনিট ধরে বিমানটিকে স্থিতিশীল রাখার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত পাহাড়ি এলাকায় বিমানটি আছড়ে পড়ে। প্রাণ হারান ৫২০ জন, মাত্র চারজন অলৌকিকভাবে বেঁচে যান।
দুঃখজনক এই ঘটনা বিমান রক্ষণাবেক্ষণ ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনে। জাপানসহ বিশ্বজুড়ে বিমানের খুঁটিনাটি যান্ত্রিক সমস্যা নিয়ে আরও সতর্ক, নিয়ম ও প্রযুক্তিগত উন্নয়ন হয়। বোয়িং কোম্পানি তাদের ডিজাইনে নতুন সুরক্ষা ব্যবস্থা যুক্ত করে, যাতে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। তৃতীয় স্থানে রয়েছে ১৯৯৪ সালের ২৬ এপ্রিলের চাইনা এয়ারলাইন্স ফ্লাইট ১৪০ এর দুর্ঘটনা। জাপানের নাগোয়া বিমানবন্দরে অবতরণের সময় এয়ারবাসে ৩০০ মডেলের বিমানটি পাইলটদের ভুল পরিচালনা ও স্বয়ংক্রিয় ফ্লাইট সিস্টেমের জটিলতায় বিধ্বস্ত হয়। সেই বিমানে ছিলেন ২৫৬ জন যাত্রী ও ক্রু। অবতরণের মুহূর্তে কো পাইলট ভুলবশত একটি সুইচ চাপ দেন, যা বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থা জটিল করে তোলে। পাইলটরা যখন সমস্যার গভীরতা বুঝতে পারেন, তখন আর ফিরে আসার সময় ছিল না। বিমানটি খাড়া হয়ে উঠে, নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ে। প্রাণ হারান ২৬৪ জন, মাত্র ৭ জন অলৌকিকভাবে বেঁচে যান। এই দুর্ঘটনা পাইলট প্রশিক্ষণে নতুন মাত্রা যোগ করে, তাদের অটোমেটেড সিস্টেমের প্রতি সচেতনতা বাড়ানো হয় এবং এয়ারবাস সহ বিভিন্ন বিমানের ফ্লাইট সিস্টেমে নতুন নির্দেশিকা সংযোজন হয়, যাতে ভবিষ্যতে ভুল বোঝাবুঝি কমে আসে। চতুর্থ দুর্ঘটনা এয়ার ইন্ডিয়া ফ্লাইট ১৮২, যা ১৯৮৫ সালের ২৩শে জুন পৃথিবীর ইতিহাসে অন্যতম ভয়াবহ সন্ত্রাসী হামলার শিকার হয়। কানাডার টরন্টো থেকে দিল্লিগামী বোয়িং ৭৪৭ বিমানটি আয়ারল্যান্ডের আকাশসীমায় উড়ার সময় মাঝ আকাশে বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। বিমানে স্থাপিত বোমা ছিল এ দুর্ঘটনার কারণ, যা শিখ বিচ্ছিন্নতাবাদী সংগঠন খালিস্তানি জঙ্গিরা লাগিয়েছিল। ভারত সরকারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে তারা এ হামলা চালায়। বিস্ফোরণের পর বিমানটি আটলান্টিক মহাসাগরে পড়ে যায়, ৩২৯ জন প্রাণ হারান, অধিকাংশই ছিলেন কানাডায় বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত। এই ঘটনা শুধু ভারত ও কানাডা নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়, লাগেজ চেকিং, যাত্রী স্ক্রিনিং ও আন্তর্জাতিক গোয়েন্দা তথ্য বিনিময়ে নতুন মাত্রা যোগ হয়। এই দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সন্ত্রাসবাদের ভয়ঙ্কর থাবা কখনো কখনো প্রযুক্তির অগ্রগতিকে ছাপিয়ে যায়, আর মানুষের অসহায়ত্ব সামনে আসে। পঞ্চম দুর্ঘটনা, মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট MH17, ২০১৪ সালের ১৭ই জুলাই। আমস্টারডাম থেকে কুয়ালালামপুরগামী বোয়িং ৭৭৭ বিমানটি ইউক্রেনের পূর্বাঞ্চলীয় আকাশসীমায় ভূপাতিত হয়। সেই সময় ডোনেটস অঞ্চলে চলছিল সশস্ত্র সংঘর্ষ। তদন্তে উঠে আসে, রাশিয়া সমর্থিত বিদ্রোহীদের নিয়ন্ত্রিত এলাকা থেকে ক্ষেপণাস্ত্র দিয়ে বিমানটিকে গুলি করা হয়েছিল। বিমানে ছিলেন ২৯৮ জন যাত্রী ও ক্রু, সবাই প্রাণ হারান। অধিকাংশই ছিলেন নেদারল্যান্ডসের নাগরিক। এই দুর্ঘটনার পর আন্তর্জাতিক মহল তীব্র প্রতিক্রিয়া জানায়। ইউরোপীয় ইউনিয়ন ও পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। একই সাথে আন্তর্জাতিক অ্যাভিয়েশন কর্তৃপক্ষ যুদ্ধক্ষেত্রের আকাশসীমা ব্যবহারে কঠোর নির্দেশনা জারি করে।
MH17 এর করুণ পরিণতি আমাদের শেখায়, রাজনৈতিক সংঘাতের আগুনে নিরীহ যাত্রীরা সবচেয়ে বেশি বিপন্ন হন, আর আন্তর্জাতিক আইন ও নিরাপত্তা ব্যবস্থার আরও কঠোর হওয়া দরকার। প্রতিটি দুর্ঘটনার পেছনে রয়েছে নানা কারণ, মানবিক ভুল, যান্ত্রিক ত্রুটি, আবহাওয়ার প্রতিকূলতা, সন্ত্রাসী হামলা কিংবা রাজনৈতিক সংঘাত। কিন্তু এসব ঘটনার পরে বিশ্ব অ্যাভিয়েশন শিল্প নতুন শিক্ষা নেয়, আরও উন্নত প্রযুক্তি, কঠোর নিয়ম এবং নিরাপত্তা ব্যবস্থার দিকে এগিয়ে যায়। টেনেরিফ বিপর্যয়ের পর যোগাযোগ ব্যবস্থায় যেভাবে পরিবর্তন আসে, জাপান এয়ারলাইন্সের দুর্ঘটনার পর যান্ত্রিক রক্ষণাবেক্ষণে যেভাবে সতর্ক বাড়ে, চাইনা এয়ারলাইন্সের ঘটনায় অটোমেটেড ফ্লাইট সিস্টেমের ক্ষেত্রে পাইলটদের প্রশিক্ষণে নতুন মাত্রা যোগ হয়, এয়ার ইন্ডিয়ার ঘটনায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে যেভাবে নিরাপত্তা ব্যবস্থা কঠোর হয়, কিংবা MH17 এর ঘটনায় যুদ্ধক্ষেত্রের আকাশসীমা ব্যবহারে যেভাবে নতুন নির্দেশনা আসে, এসবই আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি দুর্ঘটনা শুধুই শোকের নয়, বরং পরিবর্তনেরও সূচনা। বিমান দুর্ঘটনা মানেই শুধুই সংবাদ নয়, এগুলো শত শত পরিবারের জীবনে চিরস্থায়ী ক্ষত হয়ে থাকে। কেউ হারায় সন্তান, কেউ বাবা মা বা সঙ্গী, কেউ হারায় স্বপ্ন, কেউ জীবন। প্রতিটি দুর্ঘটনা আমাদের বোঝায়, প্রযুক্তির প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা, নিয়মের প্রতি অবহেলা কিংবা নিরাপত্তার ফাঁকফোকর কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। কিন্তু প্রতিটি শোকের পরেই আসে সম্ভাবনার নতুন সূর্য। বিমান শিল্প প্রতিবারই উঠে দাঁড়ায়, আরও উন্নত, আরও নিরাপদ, আরও সচেতন হয়ে। আজকের দিনে বিমান ভ্রমণ পৃথিবীর সবচেয়ে নিরাপদ পরিবহন মাধ্যম হিসেবে পরিচিত। বিশ্বজুড়ে প্রতিদিন হাজার হাজার বিমান উড়ছে, কোটি কোটি মানুষ আকাশপথে যাত্রা করছে, আর প্রযুক্তির উন্নতি, নিয়মের কঠোরতা ও নিরাপত্তা ব্যবস্থার অগ্রগতির ফলে অ্যাভিয়েশন শিল্প দিন দিন আরও নিরাপদ হচ্ছে। তবে এই অবস্থানে পৌঁছাতে যে কত রক্ত, অশ্রু ও আত্মত্যাগের গল্প জড়িয়ে আছে, তা যেন কখনো ভুলে না যাই। প্রতিটি দুর্ঘটনার পর আমরা যেন শিখি, কোনো নিয়মের ফাঁক, কোনো যান্ত্রিক অবহেলা কিংবা নিরাপত্তার দুর্বলতা ভবিষ্যতে যেন আর কোনো পরিবারকে চিরতরে বিভক্ত না করে। বিমান দুর্ঘটনার ইতিহাস আমাদের দুটি বিষয় শেখায়, একদিকে প্রযুক্তির অগ্রগতি ও মানবিক সচেতনতা গুরুত্ব, অন্যদিকে বিপর্যয়ের পর কিভাবে গোটা বিশ্ব একসাথে পরিবর্তনের জন্য এগিয়ে আসে। আর এসব ঘটনার মধ্য দিয়ে আমরা আরও একবার উপলব্ধি করি, মানব সভ্যতার এগিয়ে যাওয়ার পথে নিরাপত্তা, সতর্ক আর সমবেদনার কোনো বিকল্প নেই। প্রতিটি দুর্ঘটনা শুধু হারিয়ে যাওয়া প্রাণের গল্প নয়, বরং ভবিষ্যতের নিরাপদ আকাশপথের জন্য নতুন শিক্ষা। আমাদের উচিত এই শিক্ষাগুলোকে হৃদয়ে ধারণ করা এবং প্রতিটি যাত্রায় সতর্ক, নিরাপত্তা ও মানবিক মর্যাদা সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। এভাবেই মানব ইতিহাসের পৃষ্ঠায় লেখা থাকে টেনেরিফ, জাপান এয়ারলাইন্স, China airlines, air India, আর MH17 এর করুণ কাহিনী। এগুলো শুধু সংখ্যা নয়, বরং শত শত স্বপ্ন, হাসি এবং সম্পর্কের গল্প।
প্রযুক্তি, নিয়ম আর নিরাপত্তার অগ্রগতির জন্য এই আত্মত্যাগগুলো আমাদের চিরকাল মনে রাখতে হবে, ভবিষ্যতের নিরাপদ আকাশপথের জন্য, মানবিকতার জন্য, আর প্রতিটি যাত্রার নিরাপত্তার জন্য।